মদিনাতুল উলুম টুমচর ইসলামিয়া মাদ্রাসার ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ২৭তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব জীবন মাহমুদ তপু, আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান তাফসীরকারক জনাব হাফেজ মাওলানা হেদায়েতুল্লাহ খান সাহেব, মঞ্চে উপবিষ্ট অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা TM Hedayat Uddin Talukdar সাহেব, মঞ্চে উপবিষ্ট তাফসির মাহফিলের উপস্থাপক জনাব হযরত মাওলানা আল মামুন সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের সম্মানিতা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এরকম একটি তাফসীর মাহফিলে আসতে পেরে খুশি না বেজার, বেশি না কম? তাহলে অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকুন আবেগ উজাড় করে মহান রব্বুল আলামিনের দরবারে, আকাশ ও জমিনের মালিক সেই রব্বে কারীমের দরবারে সেজদাবনত চিত্তে আমরা সকলে কালেমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অসংখ্য দুরূদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে, যে নবীর দেওয়া হেদায়েতের আলোতে উদ্ভাসিত হয়ে সারা বিশ্ব আলোকিত হয়েছিল। আল্লাহ তাআলা তার ওই প্রিয় বান্দাদেরকে জান্নাতি উচ্চ মাকাম দান করুন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা যুগে যুগে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তার ওই বান্দাদেরকে জান্নাতি উচ্চ মাকাম দান করুন। আমরা সকলে বলি আমিন। দেখুন, আজকে সারা দিনটা যে পরিবেশ ছিল, আমরা আসলে বুঝতে পারি না যে আল্লাহ তাআলা এরকম একটি সুন্দর পরিবেশে, একটি জান্নাতি পরিবেশে আমাদেরকে এখানে বসার সুযোগ করে দেবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সুযোগ করে না দেন তাহলে সুযোগ পাওয়া যায়? এটা একটা জান্নাতের বাগান, এটা কি আপনারা বিশ্বাস করেন? এই জান্নাতের বাগানে সবাই কি আসতে পারে? আসতে পারে না। এ মাহফিলের আহ্বান, দাওয়াত অসংখ্য মানুষের কানে পৌঁছে গিয়েছিল, কিন্তু সবাই আসতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? আসলে আমরা যারা এখানে এসেছি, আমাদের থেকে অনেক ধনী লোক আছে না, অনেক বুদ্ধিমান লোক আছে না, অনেক শক্তিশালী লোক আছে না? শক্তির জোরে, বুদ্ধির জোরে, অর্থের জোরে দ্বীনের কাজ করা সম্ভব না যদি আল্লাহর হুকুম না হয়, আল্লাহ যদি রহমত না করে, আল্লাহ যদি দয়া না করে, তাহলে আমরা এই মাহফিলে আসতে পারি না। আর আল্লাহ যদি ইচ্ছে করে তাহলে সম্ভব। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ যদি ইচ্ছে করেন যে বাংলাদেশের সব মাটিগুলো স্বর্ণ হয়ে যাক, হবে কিনা? কয় বছর লাগবে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলবে কোন হও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাটিকে বলে কোন, ভূমিকম্প হয়ে যাবে। বাতাসকে যদি বলে কোন, ঘূর্ণিঝড় হয়ে যাবে, সিডর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি সমুদ্রকে বলে, পানিকে বলে কোন, সুনামি হয়ে যাবে। শুধুমাত্র বলবেন কোন হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমার ভাইরা, ওই যে বিশাল সূর্যটা আমরা দেখি, বৈজ্ঞানিকরা ধারণা করছেন পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। ওই সূর্যটা কার হুকুমে চলছে? আল্লাহর হুকুমে চলছে। আকাশ, অসংখ্য গ্রহ নক্ষত্র, এগুলো প্রতিনিয়ত কার হুকুম মানছে?
আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুম মানছে, তাই না? এমনকি আপনার শরীরের মধ্যে এক গাছ পশমও আপনার আইন মানে না। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, উনি যদি ওনার দাড়িটা সেট করে বলে যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, এক গাছ দাড়িও আগামীকালকে গজাবি না, দাড়িতে ওনার আইন মানবে? কার আইন মানছে? ওয়ালাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আল্লাহর আইন মানছে, সব আল্লাহর আইন মানছে। আল্লাহ ওয়াজ করেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। চন্দ্র বাজে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে প্রভুকে ধরিয়া। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানছে আকাশ জমিনে সবকিছু। আল্লাহর হুকুম অনবরত চলছে, আল্লাহর আইন চলছে সব জায়গায়। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা কিছুটা স্বাধীনতা দিয়েছেন, ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে একটা উদ্দেশ্যে পাঠাইছেন, কি বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মানুষ, শুধুমাত্র মানুষ ছাড়া আর সকল জীব জানোয়ার, আমার ভাইরা, এই পৃথিবীতে মানুষ ছাড়া সকল জীব জানোয়ার আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তামাম কিছুর জন্য হেদায়াত, অর্থাৎ পথ চলার পাথেয় আল্লাহ ওর ব্রেনের মধ্যে ঢুকাইয়া দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পিঁপড়া 200 মাইল দূর থেকে ওর নাকে ঘেরান পায় যে আমার রেজেক ওখানে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
একটা মৌমাছি দেখেন কত আটালো জিনিস দিয়া, কেমিক্যাল দিয়া সে বাসা তৈরি করে। এই হেদায়েত আল্লাহ তার ব্রেনে ঢুকাইয়া দুনিয়ায় পাঠিয়েছেন। স্বামী ইঞ্জিনিয়ার, স্ত্রী ইঞ্জিনিয়ার, ভাই ইঞ্জিনিয়ার, বোন ইঞ্জিনিয়ার, সবাই ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তারপরে একটা বাবুই পাখি, এই বাবুই পাখিটা কত সুন্দর করে বাসা বাঁধে। আপনি কি বাসাটা ধরে দেখছেন? দেখেন তো কত সুন্দর করে বাসা বাঁধে। এর মধ্যে আবার রুম তৈরি করে, বিল্ডিং এর মতো রুম। এই রুমের মধ্যে আবার স্বামী স্ত্রী একে অপরের মুখ দেখবে। এই অন্ধকার কোঠায় আলোর ব্যবস্থা করে, একটু কাদামাটি এনে রাখে, আর জোনাকি পোকা উল্টো দিকে ঢুকাইয়া রাখে। এই পোকার পিছন দিকটা আলো হয়, তাই না? এই আলো জ্বলতে থাকে, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই হেদায়াত আল্লাহ বেরেনে ঢুকাইয়া দুনিয়ায় পাঠিয়েছে। কয়েকটা অনেক প্রাণী দেখেন, একটা গরু বাচ্চা প্রসব করানোর পরে কয়েকটা আচার পাচার খেয়ে ওর মায়ের ওলানের দুধ পান করে। কি বলেন, ঠিক কিনা? মা তাকে শিখায় নাই, এজন্য গরুর বাচ্চাটা গরুর চনা পান করছে, এরকমটা হয়েছে। একটা হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটানোর পরে এই বাচ্চাটা সাঁতার কাটতে পারবে কিনা? মা হাঁসটা তাকে সাঁতার শিখায় নাই, সে কারণে হাঁসের বাচ্চাটা পানিতে ডুবে মারা গেছে। এরকম ঘটনা কি হয়েছে কোনো সময়? কিন্তু মানুষ পানিতে ডুবে মারা গেছে সাঁতার না জানার কারণে। মানুষকে আল্লাহ তাআলা তার ব্রেনের ভিতরে হেদায়াত দেন নাই, তার পাশে হেদায়াত নাজেল করেছেন। এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য আসমান থেকে আল্লাহ তাআলা 104খানা কেতাব নাজেল করেছেন। কয়খানা কেতাব? আদম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, এই পৃথিবীতে উনি অনেক উপর থেকে আসছেন, জান্নাত থেকে আসছেন, কোটি কোটি মাইল, যা ক্যালকুলেটর ধরবে না, বহুদূর থেকে আসছেন। আল্লাহর আরশের নিচে জান্নাত, সেখানে আল্লাহর সাথে তার কথা হতো, ফেরেশতাদের সাথে থাকতেন, জান্নাতি পোশাক, জান্নাতি বিছানা, জান্নাতি খাবার। কিন্তু আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসছেন, এখানে চলতে হয় শয়তানের সাথে। কার সাথে চলতে হয়? শয়তানের সাথে। নিজের ঘর নিজে বানাই নিতে হয়, বিছানা তৈরি করতে হয়, খাদ্য উৎপাদন করতে হবে, অনেক কষ্ট। আল্লাহ সরাসরি কথা বলবেন না, জিবরাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে কথা বলবেন, অনেক কষ্ট। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি এই পৃথিবীতে অচেনা জায়গায় কেমন করে বসবাস করব আমি জানি না, আল্লাহ কিছুই জানি না, কি করব না করব, কোথায় যাব না যাব। আমার কথা বুঝতে পারছেন আপনার?
আপনাদের খুব একটা খারাপ লাগে, এই সময় পর্যন্ত আমি আলোচনা করব না। আমার ভাইরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, আল্লাহ কি করব না করব আমি কিছু জানি না। এরকম একজন বৃদ্ধ লোককে যদি আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে ছেড়ে দেওয়া হয়, উনি ওখানের ভাষা বোঝে, ওখানে কিছু চলতে পারে, ওনার কাছে কষ্ট হবে না? আদম আলাইহিস সালামের কাছে জান্নাত থেকে দুনিয়ায় আসার পরে এরকম কষ্ট হইল, তার চেয়েও বেশি কষ্ট। আল্লাহ বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আদম তুমি ওখানে থাকো, সময় মতো জিবরাইলের মাধ্যমে আমার পক্ষ থেকে তোমার কাছে হেদায়েতের বাণী পৌঁছে যাবে। আমার হেদায়েত যারা পড়বে, যারা ব্রেনে ঢুকাবে, সে অনুযায়ী যারা আমার জমিনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।